আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটা মাস্কিও রোটার, এই রোটারটা সম্পর্কে আপনাদেরকে বলবো। এটা মূলত বিক্রি হবে, ঠিক আছে? এটা বিক্রি হবে। এটা আপনার মাস্কিও রোটার চুয়ান্ন ফাল, একবারে রানিং রোটার। আপনারা নিয়ে যে জমিতে চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই হচ্ছে কাজ করে আপনার হচ্ছে এই ভিডিওটা আমাকে করে পাঠিয়েছে। তো রোটারটা দেখুন, আপনাদের একটু ঘুরায় দেখায় কি অবস্থা। তো চলুন, আপনার হচ্ছে শ্যাফটের যে ই আপনার থাকে ওখানে ইগুলো অনেক সুন্দর আছে। হ্যাঁ, কালারটা হচ্ছে মোটামুটি ভালোই আছে রোটারের, ঠিক আছে। রোটারের হারিয়া বলেন, ইগুলো বলেন, আপনার অনেক ভালো অবস্থায় আছে। হ্যাঁ, তো আপনারা যদি নিতে চান, নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন। আপনারা সন্দেহ ছাড়াই রোটারটা নিতে পারেন, ঠিক আছে। অল্প দামে কাস্টমার ভাই বিক্রি করে দিবে। মূলত তার দুইটা রোটার হওয়ার কারণে সে একটা রোটার ছেড়ে দেবে। তো যোগাযোগ করবেন আপনারা, নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।